নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে নিরামিষ একটি রেসিপি নিয়েই তোমাদের সামনে হাজির হলাম। তো মা আজকে রান্না করবে আলু সয়াবিনের তরকারি, তার জন্য এদিকে আলু আর সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছে ভালো করে। আর দেখো কড়াইতে তেলও দিয়ে দিয়েছে। তেলটাকে এখন ভালো করে গরম করে নেবে। এরপর ফোড়নে দিয়ে দিবে গোটা জিরে আর কালো জিরে। তো এটাকে এক মিনিটের মতো একটু ভেজে এরপর দিয়ে দিবে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো তেলে দিলে একটাই মানে তেলে দেওয়ার একটাই কারণ, কালারটা খুব ভালো আসে। সেদ্ধ করা আলুগুলো গরম তেলে ছেড়ে দিয়েছে। এরপর আলুগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নেবে। তো দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। তার জন্য দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো পেস্ট। তো তোমরা এটা ভাবতে পারো টমেটো পেস্ট মানে এটা টমেটো পেস্টই, মানে কাঁচা পাকা যে টমেটোগুলো হয় না সেইগুলো। দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন কষানোর জন্য। দিয়ে দিচ্ছে আদা আর লঙ্কা বাটা। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেবে। তো যখন দেখো কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। দিয়ে দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। এখন এটাকে কিন্তু একটু ঢেকে ঢেকে কষাতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো মা এখন এটাকে ভালো করে নেড়ে নিচ্ছে। এরপর নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। তো ঢাকনাটা খুলে নিয়েছে। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছে যাতে কড়াইতে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিবে। আর এই সয়াবিনের রেসিপিটা ঢেকে ঢেকে রান্না করলে সত্যি খেতে দুর্দান্ত হয়। যত কষানো ভালো হবে তত খেতে টেস্ট হবে। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে কিন্তু মা এখন নেড়ে নিয়েছে, যেহেতু কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হাতে বানানো ঘি, মানে মাই ভারী বাড়িতে ঘিটাকে বানিয়েছিল। তো এখন দিয়ে দিচ্ছে ঘি। ঘিটাকে দিয়ে একটু নেড়ে নিলেই কিন্তু কষানো রেডি। তো এরপর দিয়ে দিয়েছে পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ভালো করে নেড়ে নেবে যাতে মশলাগুলো জলের সাথে ভালোভাবে মিশে যায়। তো এখন এটাকে পাঁচ থেকে সাত মিনিট সাত মিনিটের জন্য ফুটিয়ে নিলে কিন্তু আলু সয়াবিনের পাতলা ঝোল একদম রেডি। মানে ঝোলটা একটু পাতলাই রাখবে, তার জন্য আমি বললাম। সব শেষে দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে গরম মশলার গুঁড়োটা দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো গরম মশলার গুঁড়োটাকে দিয়ে কিন্তু নেড়ে নিচ্ছে যাতে গরম মশলার গুঁড়োটা দলা পাকিয়ে না যায়।
তো বন্ধুরা দেখো, আর এক দু মিনিট ফুটিয়ে নিলে কিন্তু একদম রেডি আলু সয়াবিনের পাতলা ঝোল। তো মা একটা গামলায় নামিয়ে নিয়েছে। আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবে।